তুমি হয়তো অনেকদিন ধরে দোয়া করছো, একই কথাগুলো, একই চোখের পানি, একই রাতের কান্না, কিন্তু তোমার মন বলে, দোয়া তো করছি, জবাব কই? তুমি নিজেই নিজের কাছে ছোট হয়ে যাচ্ছ। মনে হয় হয়তো আল্লাহ শুনছেন না, হয়তো আমার দোয়ার মতো দোয়া হয় না, হয়তো আমি তার কাছে যোগ্য না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রিয় প্ল্যাটফর্ম উম্মাহ কণ্ঠতেই আপনাকে জানাই অন্তরের গভীর থেকে শুভেচ্ছা। আজকের এই আলোচনাটি সেই সব হৃদয়ের জন্য যারা অনেকদিন ধরে দোয়া করছেন কিন্তু এখনও মনের মতো জবাব পাচ্ছেন না। আল্লাহর কাছে কোনো দোয়া নষ্ট হয় না। তুমি যদি আজকে দোয়া করো আর কাল জবাব না পাও, তবে মনে রেখো, দোয়া বাতাসে হারায়নি, তা রেকর্ড হয়ে আছে। কোরআনে আল্লাহ বলেন, তার কাছে পৌঁছায় প্রতিটি কথা, প্রতিটি দোয়া। সূরা সাবা আয়াত 50। তুমি যখন রাতে নিঃশব্দে কেঁদে দোয়া করো, তুমি যখন কাউকে না জানিয়ে হাত তুলে বলো, হে আল্লাহ, শুধু তুমি জানো, তখন সেই দোয়া কারো কানে পৌঁছায় না, কিন্তু পৌঁছায় আরশের মালিকের কাছে। তোমার মনে হতে পারে, আমি তো বারবার চাইছি, তবু কেন দিচ্ছেন না আল্লাহ? উত্তরটি এই, কারণ তুমি এখনো বুঝো না, তিনি তোমার জন্য যা রেখেছেন তা এখন দেওয়ার সময় হয়নি। তুমি যা চাচ্ছ তা হয়তো ভালো, কিন্তু তার দেওয়ার সময়ই সেটা আসবে এবং সবচেয়ে ভালোভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করে আল্লাহ তাকে তিনভাবে জবাব দেন। ১. তাকে তা দান করেন। ২. তার বিনিময় কোনো বিপদ থেকে রক্ষা করেন। ৩. আখিরাতের জন্য রেখে দেন। হাদিস মুসনাদে আহমদ ১০৭৪৪, পৃষ্ঠা ৬৭১। তাহলে দেরি হচ্ছে মানে না নয়, এর মানে আরও ভালো কিছু আসছে। তুমি ভাবো, আমার দোয়া হয়তো কবুল হয় না, আমার তো অনেক গুনাহ, আল্লাহ তো আমার দোয়া শুনতেই চান না। এভাবে ভেবে নিজেকে অপরাধী বানিয়ে ফেলো না। তোমার চোখের পানি যদি এক ফোঁটাও সত্য হয়, তবে সেই ফোঁটা আল্লাহর রহমত নেমে আসবেই। তুমি জানো না, তোমার এই একটি সেজদা হয়তো দোয়ার দরজার চাবি হয়ে গেছে। তুমি জানো না, তোমার এই নীরব ধৈর্য হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর শুরু। কোরআনে আল্লাহ বলেন, ডাকো আমাকে, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। এই ওয়াদা শুধু আবেগের জন্য নয়, এটা বাস্তব। তুমি শুধু এখন ফলাফল দেখতে পাচ্ছ না, কারণ ফলাফল আসবে যখন তোমার হৃদয় সত্যিকারের প্রস্তুত হবে। তুমি যদি কাউকে ভালোবাসো আর তারা ফিরেও না তাকায়, তোমার দোয়া কিন্তু ফিরে যায় না। আল্লাহ তো তাদের বদলে আরও ভালো কিছু এবং আরও বড় কিছু চাইছেন, যা তুমি এখন বুঝতে পারছ না। তুমি হয়তো একটি চাকরি চেয়েছিলে, একটা সুযোগ, একটা দরজা, আর আল্লাহ তা বন্ধ করে রেখেছেন। তুমি কাঁদছ, কিন্তু আল্লাহ তো জানেন তুমি যার জন্য চাইছ তোমার ভবিষ্যতের জন্য সে উপযুক্ত নয়।
তিনি তোমার দোয়া গ্রহণ করেছেন, কিন্তু তোমার চাওয়াটা বদলে দিচ্ছেন আরও ভালো কিছুর জন্য। তোমার দোয়া শুনে নেওয়া হয়েছে, এখন শুধু অপেক্ষা করো। যেভাবে একজন কৃষক বীজ বপনের পর ফসলের জন্য অপেক্ষা করেন। ফসল হঠাৎ আসে না, তাকে যত্ন নিতে হয়, সময় দিতে হয়। তোমার দোয়া মানে বীজ, তাওয়াক্কুল মানে যত্ন, আর ফলাফল তা আসবেই ইনশাআল্লাহ। তুমি হয়তো দোয়া করছো এক বছর ধরে, হয়তো আরও বেশি সময় ধরে। প্রথমে আশায় বুক বেঁধেছিলে, এইবার নিশ্চয়ই জবাব আসবে, কিন্তু সময় যত গড়িয়েছে ততটাই তোমার আশা ম্লান হয়ে এসেছে। আজ তুমি চুপ হয়ে গেছ, মনে মনে বলো, হয়তো আমার কণ্ঠ আল্লাহর দরবারে পৌঁছায় না, হয়তো তিনি আমাকে ভুলে গেছেন। কিন্তু না, আল্লাহ তোমাকে ভুলে যাননি। তুমি শুধু বুঝতে পারছ না তার দেরির ভেতর লুকিয়ে আছে রহমত। তুমি একটা দোয়া করছো, আর আল্লাহ তার জবাব তৈরি করেছেন তোমার জন্য সবচেয়ে নিরাপদ সময়টাতে। তিনি জানেন তুমি এখন চাইছ, কিন্তু তখন সেটা পেলে তোমার ক্ষতি হয়ে যেত। কোরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো কিছু চাও, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। সূরা বাকারা আয়াত 216। আল্লাহ কখনো তোমার বিরুদ্ধে কাজ করেন না। তার দেরি, তার নীরবতা, এসব তোমার ধৈর্যকে পরীক্ষা করার উপায়। তুমি দোয়া করছো, তুমি সেই বান্দা যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দোয়া করতে ভালোবাসেন, যে বেশি দোয়া করে আল্লাহ তাকে ভালোবাসেন। সুনানে তিরমিজি হাদিস 3573, পৃষ্ঠা 585। তাহলে তুমি দোয়া করতেই থাকো, তাহলে দোয়া করতে করতে তুমি আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হচ্ছ। অনেক সময় আমরা শুধু চাওয়ার দিকেই তাকিয়ে থাকি, জানতে চাই না আল্লাহ আমাদের এই চাওয়ার মাধ্যমে কি শেখাতে চাইছেন। তুমি ধৈর্য শিখছ, তুমি সবর শিখছ, তুমি আত্মসমর্পণ শিখছ, এগুলো সব দোয়ার অন্তর্গত ফল। তোমার দোয়ার জবাব আসার আগে আল্লাহ তোমাকে ভেতর থেকে বদলে দিচ্ছেন, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন, তোমার ইমানকে দৃঢ় করছেন। এই বদলটাই তো আসল উত্তর। তুমি কখনো কখনো হয়তো এমন দোয়া করছো যার জবাবে একটা না এসেছে। তুমি হয়তো কষ্ট পেয়েছ, ভেঙে পড়েছ, কিন্তু পরে গিয়ে বুঝতে পেরেছ সেই না তোমার জন্য ছিল একটি বড় হ্যাঁ। যে চাকরিটি তোমার জন্য না হয়ে গিয়েছিল সেই না তোমার জন্য ছিল এক বড় হ্যাঁ। যে চাকরিটা তোমার না হয়ে গিয়েছিল সেটা থেকে বাঁচার মাধ্যমে তুমি নতুন কিছু পেয়েছ। যে মানুষটির জন্য রাত জেগে দোয়া করেছিলে সে না থাকার কারণে তুমি আত্মিক প্রশান্তি ফিরে পেয়েছ। আল্লাহ আমাদের দোয়ার সব উত্তর হ্যাঁতে দিবেন না, তার নাগুলো হয়তো ভালোবাসা। আল্লাহকে ডাকো তোমার ভাষায়, তুমি যতটা পারো, আর বিশ্বাস রাখো তার কাছে এমন কোনো শব্দ হারায় না।
তুমি হয়তো আজ কাঁদো, বলো, হে আল্লাহ, আমি তো শুধু একটু স্বস্তি চাই। এই চাওয়াটা হয়তো এত সরল, কিন্তু আল্লাহর কাছে তা এতই মূল্যবান যে তিনি সেই দোয়ার সম্মানই হয়তো তোমার অনেক গুনাহ ক্ষমা করে দিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের কাছ থেকে ক্লান্ত হন না, তোমরা তার কাছ থেকে ক্লান্ত হয়ে যাও। সূরা ফুসসিলাত আয়াত 38। তুমি যখন অপেক্ষা করছো তখন সেটাই হচ্ছে ইবাদত। তুমি যখন ভরসা রাখছ তখন সেটাই হচ্ছে তোমার ইমানের পরীক্ষা। সবর মানে শুধু নীরব থাকা নয়, সবর মানে হচ্ছে নিজের বিশ্বাস ধরে রেখে অপেক্ষা করা। যখন কোনো আলামত নেই তবু আল্লাহর ওয়াদাকে সত্য বলে ধরে রাখা। তুমি দোয়া করো, কারণ তোমার দোয়া কখনো বাতিল হয় না। তা হয়তো এখন না, কিংবা দুনিয়াতেও না, কিন্তু আখিরাতে তুমি নিজেই চমকে যাবে। তুমি যা চাওনি আল্লাহ সেটাও দিয়ে রেখেছেন তোমার প্রতিটি কান্নার বিনিময়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতে এমন অনেক মানুষ থাকবে যারা দুনিয়ার কোনো দোয়ার জবাব না পেয়ে খুশি হবে, কারণ তারা সেই দোয়াগুলোর বিনিময়ে পাহাড় সমান সওয়াব পাবে। আল মুজাম আল কাবির, তাবারানি হাদিস 11267। তুমি হয়তো অনেকদিন ধরে দোয়া করছো আর ভাবছ কেন কোনো উত্তর আসছে না। তুমি হয়তো এমন সময় পার করছো যখন মনে হয় সব দোয়া বাতাসে মিলিয়ে গেছে। তুমি হয়তো এমনও ভেবেছ, আল্লাহ কি আমাকে শুনছেন না? তবে জেনে রাখো, তুমি যে এত গভীরভাবে নিজের দোয়ার উত্তর চাও, এটাই প্রমাণ করে তুমি বিশ্বাস করো আল্লাহ আছেন। তোমার এই নীরব চাওয়া, এই অপেক্ষার সময়টাই হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তোলার শ্রেষ্ঠ মুহূর্ত। তিনি শুনছেন, তিনি জানেন, তিনি লিখে রাখছেন তোমার প্রতিটি উচ্চারিত ও অনুচ্চারিত দোয়া, তোমার প্রতিটি নিঃশ্বাস, তোমার প্রতিটি দীর্ঘশ্বাসের আওয়াজও হারাচ্ছে না। তুমি এখন যা দেখছ না, তাই হয়তো ভবিষ্যতে সবচেয়ে বড় উত্তম হয়ে সামনে দাঁড়াবে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দিয়ে থাকেন। সূরা জুমার আয়াত 10। এই সীমাহীন শব্দটা তোমার জন্য। তুমি যদি আজ বলো আমি আর পারছি না, তাহলে ভাবো এই কথাটা বলার আগেও তুমি অনেকটা পার করে এসেছ। তোমার প্রত্যেকটা দিন যেখানে তুমি মনে মনে দোয়া করেছ, কেউ না জেনে তুমি চোখের পানি ফেলেছ, তুমি রাস্তায় হাঁটছ ভাঙা হৃদয় নিয়ে, এই সবই আল্লাহর কাছে ইবাদতের মতো রেকর্ড হচ্ছে এবং এসব কিছুর জবাব একদিন একসাথে আসবে, হয়তো এমনভাবে যার কথা তুমি কল্পনাও করনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দেরি করেন কিন্তু অবহেলা করেন না। সুনান দারিমি হাদিস 357, পৃষ্ঠা 76। আল্লাহর দুনিয়ায় সময় মানে আমাদের মতো নয়। তোমার এখন আর আল্লাহর ঠিক সময় এটা এক নয়। তুমি ভাবো তুমি দেরি করছো, আসলে তুমি হচ্ছ প্রস্তুত। আল্লাহ তোমার চরিত্র করছেন, তোমার হৃদয় গড়ছেন, তোমার ভরসার ভিত্তি মজবুত করছেন, যেন তুমি যা চাও তা পেলে সেটা ধরে রাখার যোগ্যতা তোমার থাকে।
তুমি হয়তো এখন ভাবছ, আমি তো চেয়েছিলাম খুব ছোট কিছু, তার জন্য দেরি কেন? তোমার চাওয়াটা ছোট হলেও আল্লাহ যা দিতে চান তা হয়তো এত বিশাল যে তোমার মন এখনো সেটার জন্য প্রস্তুত নয়। তুমি শুধু একটি দরজা চেয়েছিলে, আল্লাহ তোমার জন্য পুরো ভবিষ্যৎ খুলে দিতে চান। তুমি যদি পেছনে ফিরে তাকাও, তুমি নিজেই দেখবে তুমি অনেক দোয়ার জবাব ইতিমধ্যে পেয়ে গেছো, শুধু তুমি তখন বোঝনি। তুমি হয়তো কারো সান্নিধ্য চেয়েছিলে, আল্লাহ তার বদলে একাকিত্ব দিয়েছেন যাতে তুমি তাকে খুঁজে পাও। তুমি হয়তো দুনিয়াবি কিছু হারিয়েছ, কিন্তু সেই হারানোর মধ্যেই পেয়েছ আত্মিক শান্তি। এই বুঝে যাওয়াটা, এটাই দোয়ার সত্যিকারের জবাব। আজ হয়তো তুমি এই ভিডিও শুনছ চোখের পানি নিয়ে, কারণ তোমার হৃদয় ক্লান্ত, তোমার মুখ আর দোয়ার শক্তি রাখে না। তবে মনে রেখো, তোমার নীরবতাও একটি দোয়া, তোমার ভাঙা মনও দোয়া, তোমার নিঃশ্বাস, তোমার অসহায় দৃষ্টি সবই দোয়ার মতোই পৌঁছে যায় আল্লাহর কাছে। তুমি শুধু অপেক্ষা করো, তুমি শুধু বিশ্বাস রেখো। আল্লাহ বলেন, তোমার প্রতিপালকের ওয়াদা সত্য, তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো। সূরা রুম আয়াত ৬০। আজ এই কথাগুলো যদি তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়, তবে ভিডিওটি শেয়ার করো তাদের সঙ্গে যারা এখনো মনে মনে ভাবছে, আমার দোয়া কি কোথাও হারিয়ে গেছে। সাবস্ক্রাইব করো Ummah Kantho তে, যেখানে আমরা হৃদয়ের গভীর প্রশ্নের উত্তর খুঁজি, আল্লাহর বাণী, রাসূলের ভাষা আর তাওয়াক্কুলের আলোয়। হে আল্লাহ, যারা এখনও তোমার দরজায় অপেক্ষা করছে তাদের দোয়ার উত্তর দাও এমনভাবে যাতে তারা শুধু চাওয়া না, তোমাকেই সবচেয়ে বেশি পেয়ে যায়। আমিন।